আসসালামু আলাইকুম, আপনারা যে যেখানে আছেন সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি কিন্তু আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আর আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে রান্না বান্না। কয়েকদিন আগে আমি রান্না করেছিলাম খিচুড়ি আর গরুর মাংস। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি আর একটু গল্প করি, তো সেজন্যই গল্প করতে চলে আসলাম। এখানে হচ্ছে আমি গরুর মাংস রান্না করছি। নর্মালি যেরকম মশলা দিয়ে, যেই মশলাগুলো দিয়ে মাংস রান্না করা হয় ওই মশলাগুলো দিয়ে রান্না করছি। অ্যাজ ইউজুয়াল আমরা গরম মশলা, হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, তেল, আদা রসুন বাটা এসব দিয়েই কিন্তু রান্না করি, তাই না? আমরা বাঙালিরা একটু বেশি মশলা ইউজ করি, কিন্তু দেশে অন্যান্য দেশের মানুষ কিন্তু এতটা মশলা খায় না, ওরা মশলাটা একটু পরিমাণে কম খায়। কিন্তু আমরা বাঙাল বাংলাদেশে বা বাংলাদেশি মানুষরা কিন্তু খুব বেশি মশলা খাই, বা প্রত্যেকটা খাবারে আমরা খাবারটাকে খুব মুখরোচক করার জন্য অনেক অনেক মশলা ইউজ করি। এই যে এখানে আমি খিচুড়ি রান্না করব, কিন্তু দেখতেই পাচ্ছেন কি পরিমাণে মশলা আমি কষিয়েছি। আসলে আমাদের পার্শ্ববর্তী দেশ যেটা ইন্ডিয়া, অথবা দেশের অন্যান্য অন্যান্য দেশে বা দেশের বাইরে যে দেশগুলো আছে বিদেশে, তো তারা কিন্তু আসলে এতটা মশলা খায় না, ওরা খুবই কম মশলা খায়, যে কারণে সুস্থ থাকে। আমরা বাঙালিরা যেমন মশলা খাই তেমন কিন্তু অসুস্থ হয়ে যায়। অসুস্থ আমরা দেখা যায় একটা বয়সের পর থেকে মোটামুটি তিরিশ চল্লিশ বছর বয়সের পর থেকে কিন্তু দেখা যায় এই সমস্যা ওই সমস্যা লেগেই থাকে, যেটা আসলে উচিত না। আমাদের আসলে আরও স্বাস্থ্য সচেতন হওয়া উচিত। যদিও সবই জানি সবই বুঝি, কিন্তু ঠিকঠাক মতো কাজটা করতে পারি না আর কি। তারপর এখানে আমি ডিম ভুনা করছি, ডিম ভুনা করব যে কারণে টমেটো আলু দিয়ে ভালো করে জাস্ট হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর একদম সিম্পলভাবে নর্মালভাবে ডিমটা রান্না করব। তো যারা আপনারা আমার চ্যানেলটা আজকেই প্রথম দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভালো না লাগে কি আর করা, স্কিপ করে চলে যাবেন। তবে আমার মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকলে ভালোই হবে, কারণ হচ্ছে আমি কিন্তু শুধু রান্না বান্না দেখাই না, আমার চ্যানেলে অনেক কিছুই দেখাই, যেমন হ্যান্ড পেন্টিংয়ের কাজ কাজ দেখাই, তারপর জামা স্টিচিং, কাটিং এসব দেখাই। তো আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল।